বন্ধুরা, আজ তোমাদের সাথে শীতের ডিমের ঝোলের একটি রেসিপি শেয়ার করব আমি। আর সেটা তৈরি করে নেব ছোট আলু ও মটরশুঁটি দিয়ে। তার জন্য প্রথমে আমি ছোট আলু ও ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। সিদ্ধ হয়ে গেলে ছোট আলুগুলো এবং ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। নতুন ছোট আলুর খোসা একটু পাতলা হওয়ায় ছাড়িয়ে নিতে একটু অসুবিধা হয়, তাই না বন্ধুরা? যাই হোক, আমি কিন্তু সমস্ত আলু এবং ডিম থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিম ও আলুর মধ্যে দিয়ে দিব লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে ডিম ও আলুগুলোকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব তাতে সর্ষার তেল। সর্ষার তেল গরম হয়ে গেলে প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব সুন্দর করে। ডিমগুলোকে ভাজতে ভাজতে আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই। এই শীতে তো নিশ্চয়ই তোমরা কম বেশি সবাই পিকনিকে গেছো। কে কোথায় পিকনিকে গিয়েছো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমারও জানা হবে তোমরা কে কোথায় পিকনিকে গিয়েছো। ডিমগুলো চারিদিক সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব আর এর মধ্যে দিয়ে দেব এবার ছোট আলুগুলো। ছোট আলুগুলোকেও কিন্তু সময় নিয়ে একটু লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ সুন্দর লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে ও তেজপাতা। এবার ফোড়ন হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিলে পেঁয়াজ ও টমেটো কুচিগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন ও কাঁচা লঙ্কার একটি পেস্ট। পেস্টটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এরপর দিয়ে দেব হলুদ। হলুদ দিয়েও কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু সব মশলাগুলো একসাথে দিচ্ছি না, আমি একে একে মশলা দেবো আর নাড়াচাড়া করব। এবার আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিয়েও আমি নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়েও আমি আবারও একটু নেড়েচেড়ে নিব। এবার আমি দিয়ে দেবো জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব আর দিয়ে দেবো সামান্য জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর ভালো করে সাঁতলে নেব যতক্ষণ অবধি না তেল ছেড়ে যাচ্ছে মশলাগুলো থেকে। এবার ঝোলের কালার ও লবণের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দেবো সামান্য চিনি। সামান্য চিনি দিয়েও নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিব সবুজ মটরশুঁটিগুলো। সবুজ মটরশুঁটিগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে সেটাকে আবার সাঁতলে নেব। এরপর আমি দিয়ে দেব ছোট আলুগুলো। ছোট আলুগুলো দিয়েও ভালো মতো মটরশুঁটি আলু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে যখন আমার ঝোলটা ফুটে উঠবে তখন আমি কিন্তু দিয়ে দেবো তাতে ডিমগুলো। এই যে আমার যে কালারটা এসছে, এই কালারটাই কিন্তু আমি চেয়েছিলাম ঝোলে, কারণ এটাই কিন্তু শীতের যে ডিমের ঝোল ছোট আলু ও মটরশুঁটি দিয়ে করা হয় সেটার কিন্তু আদর্শ কালার বলে আমি মনে করি। এবার আমি ডিমগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিব ঝোলটা, আর লাস্টে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ঝোলটাকে একটু টানার জন্য রেখে দেবো সিম করে কিছুক্ষণের জন্য। তারপর সবশেষে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি উপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে শীতের যে ডিমের ঝোল। গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। তোমরাও কিন্তু করো বন্ধুরা।